পরিবর্তন বা বিক্রেতি আসলো যে তখনই মানুষও ক্ষতিগ্রস্থ হল এই শাসন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত কোরান সুনের গুণাবলী কথা আপনি বলছিলেন কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন আরও অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে দল রয়েছে মতবাদ রয়েছে তাদের কেউ কেউ সাথে আপনাদের বিরোধ রয়েছে আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরান বা আহ দেওয়া শরীয়তের অনুসারী সেটা আপনি কিভাবে নিশ্চিত হবেন কারণ এরকম অনেকে আছেন যারা খালের ময়ের দিন আপনি দেখেন যে আপনার আপনার ঘরে কিন্তু জি বলেন না আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন রাইট আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলে মেয়ের আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয়টা এমন না কিন্তু তারপরে পরিবার কিন্তু চলে পরিবার কিন্তু হ্যাঙ্গে যায় না মতের ভিন্নতা থাকবে এটা একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে আমাদের মধ্যেও সেই রকম ভিন্নতা আছে এটা সকল ধর্মেই আছে এই ভিন্নতা সকল ধর্মে আছে আচ্ছা এটাকে বড় কোনো ম্যাটার হিসাবে আমরা দেখি না তবে যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক কোরআন মানেন এক আল্লাহ মানেন এক রসুল মানেন এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই মূল জায়গাটা ঠিক আছে বাকি খুঁটিনাটি একটু এদিক সেদিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার না আচ্ছা আমরা যদি এই প্রশ্নটা এইভাবে এখন আনি যে পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে পরে মাদ্রাসার ছাত্রদের মন্দির পাহারা দিতে হয়েছে সম্প্রতি আবার মাজার ভাঙার ঘটনা সম্প্রতি বলতে এক দুই সপ্তাহের মধ্যে মাজার ভাঙার ঘটনা ঘটেছে দরবার আক্রমণ করা হচ্ছে তাওহیدی জনতার কথা বলে এই তাওহیدی জনতার বিষয়ে জামাতের অবস্থান আসলে কি দরবার পীর ওরশ মাহফিল সুফিবাদ জামাতের একজন নেতা বা কর্মী ব্যক্তিগতভাবে এসব চর্চায় থাকতে পারে কিনা অংশ নিতে পারবে কিনা আমাদের দৃষ্টিবঙ্গ পরিষ্কার এবং আমাদের দৃষ্টিবঙ্গ এটা নিজেশন এটা কোরআনের দেওয়া দৃষ্টিবঙ্গ সেটা হচ্ছে লা ইকরা হ ফিদিন দ্বিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না এখন কোন মানুষের উপরে কারো আদর্শ চিন্তাধারা ছাপাই দেওয়ার কোন অবকাশ নেই মানুষের মনোজগতে যখন পরিবর্তন আসবে মানুষ যখন নির্দিষ্ট কোনো আদর্শকে ধারণ করবে তখনই সেই আদর্শ করতে পারে এটি তার নৈতিক বিজয় এটি তার প্রশাসনিক বিজয় এবং এটি তার রাজনৈতিক বিজয় তা আমরা এই ধরনের কার্যকলাপের কখনো সমর্থক নই এবং আমরা সমর্থন করবো আর যেটা বলেছেন যে মধ্যে আক্রান্ত হওয়ার পরে পাহাড় না এই কথাটা ঠিক নয় প্রথম তিন দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না তা আমি মাঝে মাঝে বলতাম যে এখন প্রকৃত জনগণের সরকার চলতেছে আমরা কিন্তু দ্বিতীয় দিন সকালবেলা থেকে সকল মন্দির পাহারা দেওয়া শুরু মন্দির ঠিক শুধু মন্দির দিচ্ছে মন্দির পাহারা দিচ্ছে না আপনারা সেটি আমরা দেখছি কিন্তু মাজার আক্রমণ সম্পর্কে বা মাজার ভেঙে ফেলা তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা সেগুলি সম্পর্কে পীর ওরস মাহফিল সেগুলি না আমরা আমরা এগুলা জোর করে কোনো কিছু প্রয়োগ করা এটা আমরা পছন্দ করি না

ডাক্তার শফিকুর রহমান আপনারা কি প্রতিবাদ করেছেন হ্যাঁ আমরা করি আমরা নীতিগত আমরা নীতিগত প্রতিবাদ করেছি একদম আইটেম টু আইটেম যদি ধরেন সেই রকম হয়তো আপনি পাবেন ওকে অর্থাৎ আপনি মনে করছেন যে মানে এই ধরনের কাজের সাথে মানে আপনি সমর্থন তো করেনই না বরং এগুলি আপনারা যখন প্রতিবাদ দরকার মনে করবেন তখন করবেন আমি আবার একটু আবার একটু গঠনতন্ত্রে ফিরে আসি আপনাদের দলীয় গণতন্ত্র অনুযায়ী নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক অব সরকার পরিবর্তনে আপনারা বিশ্বাসী সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু চরিত্রবান শতযোগ্য লোকে নেতৃত্ব কায়েমের চেষ্টা করার কথাও বলা আছে সেখানে কিন্তু আমাদের প্রশ্ন আপনারা বিভিন্ন সময়ে যেসব দলের সঙ্গে রাজনৈতিক জোট করেছেন এক পথে হেঁটেছেন এক ভাষায় কথা বলেছেন আওয়ামী লীগ বিএনপি

কার্যকলাপ যখন সরকারের পক্ষ থেকে চালানো হয়েছে তখন আমরা তার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে গিয়ে একই সুরে যারা প্রতিবাদ করেছেন সঙ্গত কারণে তাদের সাথে আমাদের মিশে গেছে বিষয়টা এবং আমরা একটা জুটও করেছিলাম চার দলীয় জুট যেটা পরবর্তী পর্যায়ে বিশ দলীয় জুটে ক্রমান্বয়ে সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়েছিল যদিও এখন আমাদের সেই রকম কোন রাজনৈতিক জুটে আমরা নেই বা অনেকেই নাই যদিও ছোটখাটো দুই একটা জুট আছে এটা অন্য ব্যাপার কিন্তু বিশ দলীয় জুট নেই চার দলীয় জুট নাই তো জুটে আমরা গিয়েছি এটা আমাদের রাজনৈতিক কৌশলগত ব্যাপার ছিল কিন্তু আদর্শিক কোনো অক্ষ এটা ছিল না যার যার এক একটা আদর্শ আছে সে তার কর্মীদেরকে কিভাবে কোন মন প্রত্যেকটা এটা শুনতে যত ভালো এটাকে আসলে অতটা বাস্তব আপনি বলছেন আদর্শিক কোন মতবাদ নেই অথচ আমরা দেখছি আমিরে জামায়াতকে তৎকালীন আপনারা বিএনপির প্রধানমন্ত্রীর সাথে কেবিনেটে বসছেন সেক্রেটারি জেনারেল কেবিনেটে বসছেন তো যদি মতের মিল না থাকে যদি আদর্শের মিল না থাকে আপনারা কেবিনেটে বসে একই সাথে দেশ শাসন করলেন পাঁচ বছর সেটা কিভাবে সম্ভব হলো সেটা ছিল রাজনৈতিক অ্যারেঞ্জমেন্ট হ্যাঁ না আমাদের যে স্লোগান সেই স্লোগানটা হচ্ছে যে মানুষকে সুশাসন দিতে হলে অবশ্যই শতলুক লাগবে তো তাদের এই জায়গাটায়